Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 10:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। গতকালকে তোমরা ভিডিওতে দেখতে পেয়েছিলে যে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম 1 ঘন্টা লেটে। তারপর রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর আমাদের তো ট্রেনের সিট ছিল দুজনেরই ওপরে। তারপর সকালবেলা ব্রেকফাস্ট করার পর দেখতে পেলাম যে নিচের লোয়ার সিটটা ফাঁকা হয়ে গেছে। একজন টিটি ছিলেন, তো তিনি নেমে গেলেন এবং তারপরে সিটটা কিন্তু পুরোটাই ফাঁকা। তো আমরাও একটু সময় করে সুযোগ বুঝে নিচে নেমে এসেছি। অতক্ষণ ওপরে থাকতেই একদমই ভালো লাগে না। আর ওপরটায় অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণের জন্য রাত্রেবেলা কিন্তু দুজনেরই কারোরই সেরকমভাবে কিন্তু ঘুম হয়নি। তবে সকালবেলা ঘুম থেকে উঠতেই নিচের যারা ছিলেন তারা আমাদের অনেকবারই বলেছে যে তোমরা নিচে এসে বসো। তবে কি ওনারা বয়স্ক লোক তো, আর ওনারা ট্যুর থেকে ফিরছেন, অনেক জিনিসপত্র, খাওয়া দাওয়ার ব্যাগ সব মানে অনেক কিছুই, তো ওনারা একটুখানি মানে ছড়িয়ে আর কি বসেছে। তো আমাদের জায়গা হয়ে যেত, ওনারা নিচে নামিয়ে দিচ্ছিলেন। তারপর দেখলাম এই যে সাইডের নিচের সিটটা পুরোটাই ফাঁকা। তো ওনাদেরকে বললাম যে আপনারা বসুন, আমরা এই সিটটায় চলে আসছি। তো যতক্ষণ কোনো লোকজন না আসে আর কি, ততক্ষণ এই সিটটায় আমরাই দখল করে রয়েছি। তো বললামই সকালের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। আর সকালে আজকে খেয়েছি পাউরুটি আর কলা। দুপুরের জন্য খাবার তো রাখাই রয়েছে, তাই দুপুরে আর ট্রেন থেকে কিছু নেব না। এই দেখো ওনারা কিন্তু বসে বসে গল্প করছে। আর সকালবেলা নিচে নেমে দেখলাম অনেক সিটই কিন্তু এরকম ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আবার যেখানে দাঁড়াবে ট্রেন সেখান থেকে হয়তো লোকজন উঠবে। তো সকালে অনেকটা সময় নিচে বসেছিলাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় 2টোর কাছাকাছি। তো মিস্টার চক্রবর্তী বলল যে চলো দুপুরে তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ এরপরে যদি লোক উঠে যায় ওপরে বসে খেতে কিন্তু খুবই অসুবিধা হবে। কারণ ওপরে তো দুজন উঠে বসা যাবে না প্রথমত, আর এই সিট ওই সিট থেকে আর কি খাবার ট্রান্সফার করে খেতে হবে। তো চলো যতক্ষণ না কেউ আসছে ততক্ষণ আমরা দুপুরের খাওয়া দাওয়াটা খেয়ে নিই। আর ওই জন্য দেখতেই পেলে ও কিন্তু খাবারের ব্যাগটা নিচে নামিয়ে এনেছে, আর আমি এখন খাবারগুলো একটা একটা করে বের করছি। তো গতকালকে থেকে অনেকগুলো টিফিন বক্সই তো খালি হয়ে গেছে, তবে সেগুলো না উলট পালট করে রাখা যাচ্ছে না, মানে যেরকমভাবে নিয়ে এসেছিলাম সেরকমভাবেই রাখতে হবে, নয়তো ব্যাগটা পুরো ফুলে যাচ্ছে। আর সেই কারণের জন্য সমস্ত টিফিন বক্সগুলো আমাকে বের করে খাবারটা বের করতে হচ্ছে। তো দুপুরে আজকে কী খাবো সেটাও তোমাদেরকে বলে দিই। রুটি আর কালকে পনির বাটার মশলা করে এনেছিলাম, সেটাই কিন্তু দুপুরের জন্য রয়ে গেছে। তো সেটাই আর কি দুপুরবেলা আমরা দুজনে মিলে খেয়ে নেব। আর তার সাথে রয়েছে দেখো কলা। তো ও বললো কলাটা আপাতত ব্যাগে রাখো, রুটিটা খেয়ে তারপর কলাটা শুধু খাবো। তো ওই কারণের জন্য কলাটা কিন্তু সবার ওপরেই রাখলাম।
আর তোমাদের তো বলাই হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে শুনি ট্রেন 1 ঘন্টার জায়গা 5 ঘন্টা লেটে চলছে। মানে এটা শোনার পর না আরও মুডটা খারাপ হয়ে গেছে। মানে যতটা এক্সাইটমেন্ট ছিলাম গতকাল বিকেলবেলা পর্যন্ত, তারপর থেকে আস্তে আস্তে মনটা কিন্তু সত্যিই ভেঙে যাচ্ছে। বাড়িতে যেতে দেরি হয়ে যাবে, মানে যেটা আজকে রাত্রে পৌঁছানোর কথা সেটা হয়তো কালকে সকালে গিয়ে পৌঁছাতে হতে পারে। তো এটার জন্য না মনটা খুবই খারাপ লাগছে যে বাড়িতে কখন যাব। আর একটা অনুষ্ঠান বুঝতেই পারছো, নিজেদেরও একটা কিছু প্রিপারেশান নিতে হয়। তো যাই হোক, এগুলো নিয়ে না মানে ভীষণই মনটা খারাপ লাগছিলো, আর ওকে সেটাই আমি বলছিলাম। তো তারপর হঠাৎ করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, তারপর দেখলাম মানে কিছুক্ষণ পর দেখলাম যে না 5 ঘন্টা থেকে সেটা 3 ঘন্টায় নেমে এসেছে। তো 3 ঘন্টা যখন নেমে এসেছে, মোটামুটি 11:30টায় নামানোর কথা ছিল, ওই 2টোর মধ্যে মোটামুটি নামিয়ে দেবে। তো এটা শোনার পর একটু মুডটা ঠিক হচ্ছে। আর এখানে দেখো দুপুরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও কিন্তু কোনো লোকজন আসেনি, তাই জন্য আমরাই কিন্তু দুজনে এখানে সিটে রিল্যাক্সে বসেছিলাম। তারপর বিকেল হয়ে গেল, মোটামুটি এখন 4:30 মতন বাজে। আর এখান থেকে ডালের বড়া আর সামোসা বিক্রি হচ্ছিলো। তো ওর একটু খিদে খিদে পেয়েছে, তো তার সাথে আমাকেও খেতে হবে, মানে ও একা কিছুই খাবে না। তো নিয়ে নিল দুটো ডালের বড়া, তো দুজনে খাচ্ছিলাম। আর তারপর দেখতে পেলাম এই এত সুন্দর পাহাড়ের উপরে হরপার্বতীর কি সুন্দর একটা মন্দির রয়েছে। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কতটা আমি তোমাদেরকে দেখাতে পারছি, কিন্তু আমি যখন দেখেছিলাম এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে। তো তারপর যখন ভিডিওটা অফ করে দিলাম, তারপর দেখলাম ট্রেনটা একদম ওই মন্দিরটার সামনে দিয়ে নিয়ে গেল। ততক্ষণে ক্যামেরা অন করতে করতে মন্দিরটা চলে গেছে। তো যাই হোক, খুব সুন্দর ছিল এই মন্দিরটা। ট্রেন যখনই কোনো না কোনো স্টেশনে দাঁড়াচ্ছে আর মনের ভেতরটা জানো তো খচখচ করে উঠছে, এই বুঝি কোনো প্যাসেঞ্জার উঠে পড়লো এই সিটে। তো যাই হোক, অনেকক্ষণই আমরা এরকম সিটটায় বসেছিলাম, কোনো প্যাসেঞ্জার কিন্তু ওঠেনি, উঠেছিল সেই রাত্রেবেলা। তো যাই হোক, এখানে দুজনে বসে বসে গল্প করছিলাম, আর তখনই দেখলাম প্যাসেঞ্জার ওঠার বদলে উঠেছে সিদ্ধ ছোলা। আর এটার জন্য দুজনেই অনেকক্ষণ থেকে কিন্তু অপেক্ষা করছিলাম। তো তারপর দেখলাম কি সিদ্ধ ছোলা মাখাটা খুব সেরকম একটা ভালো নয়, তো সে কারণের জন্য ওকে বললাম তুমি একটাই নাও, আমি একটুখানি খাবো, বাদ বাকিটা তুমি খেয়ে নিও। আর মিস্টার চক্রবর্তী এখানে সকাল থেকে ওয়েট করছে একটু সিদ্ধ ডিমের জন্য। তো যাই হোক, এই সিদ্ধ ডিমও এসেছিলো। তখন আমি না খুব মানে শরীরটা খারাপ লাগছিলো বলে আমি শুয়েছিলাম, আমি আর তখন ভিডিওটা করতে পারিনি। আর গপুকে এবার আমরা নিচেও নামাইনি, ও সিটের ওপরেই আছে। মিস্টার চক্রবর্তী তিন বেলা ওপরে উঠে আর কি ওকে খাবারটা দিয়ে আসছে। এই দেখো কেন বললাম ভালো নয় সিদ্ধ ছোলাটা, এর মধ্যে দিয়েছে বিটস আর গাজর, তো এর জন্য আমার খুব একটা ভালো কিন্তু লাগেনি। এরপরে ফাইনালি ঢুকলো ভুবনেশ্বর, যেটা ঢোকার কথা ছিল অনেকটা আগে, কিন্তু লেট করে ঢুকিয়েছে সন্ধ্যে 6:15-তে।
তো যাই হোক, ভুবনেশ্বর চলে এসেছি, মানে মোটামুটি ঘরের কাছাকাছি চলেই এসেছি। তো এখনও কিন্তু ট্রেন 2.5 ঘন্টা লেট। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়েও পড়েছিলাম। আর এখন দেখতেই পেলে কটা বাজে, 2টো বাজতে 10 মিনিট বাকি। আর ফাইনালি কিন্তু আমরা হাওড়া ঢুকে পড়েছি, মানে এখনও পুরোপুরি ঢুকে পড়িনি, ট্রেনটা ঢোকাচ্ছে। তো সাঁতরাগাছি থেকে অনেকটা তাড়াতাড়ি কিন্তু হাওড়ায় এবার ঢুকিয়ে দিয়েছে, নয়তো সাঁতরাগাছি থেকে হাওড়ায় ঢোকাতে ঢোকাতেই আধ ঘন্টা কি তারও বেশি লেগে যায়। তো যাই হোক, আর এটা যখন হাওড়াটা ঢুকছে দুজনেরই মনে ভীষণ আনন্দ যে না, টাইম মতন আর কি ঢুকে পড়েছি। আর কেন বলো তো টাইম মতন বললাম, কারণ যতবারই আমরা এসেছি ট্রেন কিন্তু এইরকম টাইমেই আমাদেরকে হাওড়ায় ঢুকিয়েছে, যতই 11:30টায় টাইম থাকুক না কেন। তো প্রত্যেকবার কি হয়, ব্যাগ ট্যাগ বের করে আমরা রেডি হয়ে থাকি, প্ল্যাটফর্ম ঢোকার আমরা নেমে যাই, কিন্তু এইবার সেটা হলো না। কারণ দেখো ওনারা যে বসে আছেন ওনাদের অনেকগুলো লাগেজ, আর ওনাদের লাগেজগুলো না বের করলে আমাদের লাগেজগুলো বের করা যাবে না। তো সেই কারণের জন্য এতক্ষণ ধরে ও অপেক্ষা করছিল, নিচটা ওনারা ফাঁকা করে দিলেন, আর এখন আমরা আমাদের লাগেজগুলো বের করে নিচ্ছি। তো ফাইনালি আবার 4 মাস পর নিজের বাড়িতে ফেরা হচ্ছে, মানে এটা ভাবলেই না ভেতর থেকে আলাদাই একটা শান্তি কাজ করছে। আবার কতদিন পরে চেনা মুখগুলোকে আবার দেখতে পাবো। তো এখন একটা চাপ হচ্ছে যে অনেকটা রাত হয়ে গেছে, গাড়ি ঘোড়া নিয়ে একটা প্রবলেম, বুঝতেই পারো যতই লোকজন থাকুক না কেন বিপদাপদ হতে তো খুব বেশি সময় একটা লাগে না। প্রথমে মিস্টার চক্রবর্তী বলেছিল যে খুব বেশি যদি রাত হয়ে যায় তাহলে কিন্তু প্ল্যাটফর্মেই থেকে যাব, সকালবেলা তারপর বাড়িতে যাব। তো এখন যখন দেখলো যে না অনেক লোকজনই আছে মোটামুটি, তো সেই কারণের জন্য বললো না থাক চলো বেরিয়ে যাই, কারণ ওরও বাড়িতে ফেরার আর একটাই টান রয়েছে। তো যাই হোক, গাড়ি যখন পেয়ে গেছি এখন সবার প্রথমে লাগেজগুলো গাড়িতে তুলে দিচ্ছি। আর ওদিকে জানো তো আজকে বড়দি কিন্তু আমাদের বাড়িতে এসেছে। মায়ের তো শরীরটা অনেকটাই খারাপ, তোমরা তো জানোই, তো সেখানে মা রান্নাবান্না কিছুই কিন্তু সেরকম করতে পারবে না। তো বড়দি বলেছিল যে আমি আসবো, এসে রান্নাবান্না তোদের জন্য করে রাখবো। ছর্দি আসতে পারবে না, কারণ শিবরাত্রি, বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত শিব ঠাকুর রয়েছে, ওই কারণের জন্য আসতে পারবে না। তো আমাদের ট্রেন লেট হচ্ছে দেখে মিস্টার চক্রবর্তী বাড়িতে আর দিদিদের কিন্তু ফোন করে জানিয়ে দিয়েছে যে আমাদের জন্য কোনো রান্নাবান্না করিস না, কারণ আমরা রাত্রিবেলায় ট্রেনে কিন্তু খেয়ে নিয়েছি, চিকেন আর ভাত নিয়েছিলাম। তো পেট ভরে দুজনেই ভাত খেয়ে নিয়েছি, কারণ কালকে দুপুরের পর থেকে আর কিন্তু ভাত খাওয়া হয়নি। তাও বড়দি বললো যে তোরা যদি তাও তাড়াতাড়ি চলে আসিস আমি রান্নাটুকুনি করে রাখি, আর যদি এসে না খাস তাহলে কালকে সকালবেলা হয়ে যাবে। আমিও কালকে সকালবেলা বাড়িতে যাব, তাহলে রান্নার তাড়াহুড়োর ব্যাপারটা আর থাকবে না। তো যাই হোক, এই ভেবে আর কি রান্নাবান্নার সমস্তটাই কিন্তু করে রেখেছে। আর এদিকে আমাদেরও খেয়ে দিয়ে পেট পুরো ভরা। তো যাই হোক, বেরিয়ে পড়লাম এখন বাড়ির উদ্দেশ্যে। রাস্তা যেহেতু পুরোটাই ফাঁকা, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি বাড়িতে কিন্তু পৌঁছে যাব।
এই দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে প্রত্যেক বাড়ি যখন বাড়িতে যাই না, আমার বাপের বাড়ির ওপর থেকে যেতে হয় আর খুব মনটা খারাপ লাগে। তখন মনে হয় আগে যদি এই বাড়িতে আসতে পারতাম, বাবা মার সাথে একটু দেখা করে গেলে কতই না ভালো লাগতো। তো যাই হোক, এই যে আমার বাড়ির গলিটা কিন্তু ক্রস হয়ে গেল। এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। দিদিরা বাবা ফোন করে বলেছিল যখন তোরা স্টেশন রোড ক্রস করবি আমাদেরকে ফোন করবি, রাস্তায় কিন্তু প্রচুর কুকুর, আমরা এগিয়ে যাব আনতে। কথা মতনই ফোন করে দিয়েছিলাম। আর আমাদেরকে আনতে গেছিলো বড়দি, জামাইবাবু আর বাবা। এই দেখো ব্যাগগুলো নিয়ে যাচ্ছে ওরাই। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।